তো গাইস, যেহেতু স্যারের বিবাহবার্ষিক, তো দায়িত্ব পড়েছে সাজানোর জন্যে। তো আমরা সবাই মিলে, বাচ্চারা মিলে, বাচ্চা গ্রুপ মিলে সাজাচ্ছি। তো দেখতে থাকো ভিডিওটা, অনেকটাই খুব মজার হবে। তো আজকে যেহেতু স্যারেরও বিবাহবার্ষিক, তার সাথে আরও একজনের বিবাহবার্ষিক, তো সবাই মিলে আনন্দ করবো, দেখতে থাকো।
বলো কত দেবে বৌদি? আমরা গেট ধরেছি।
গেট ধরেছে, তোমাকে ধরেছে, তুমি পয়সা
না না না, আপনাকে ধরেছি।
না,
আপনাকে ধরেছি, আপনি তো মেন।
এরকম নিয়ম আছে নাকি?
হ্যাঁ।
এটা কোথাকার নিয়ম?
এ মা, আপনার শালিরা ধরেনি?
এ আমি দলে কম পেরে গেছি, তোমরা এদিকে আসো। ওই যে ম্যানেজমেন্ট আসবে এখন।
বিয়েটা পুরনো হয়ে গেছে বলে একশো এক টাকা দিলে হবে না।
এই তোমরা এদিকে আসো। এই মানুষরা এই এখানে বলে আসো, বলে আসো, আর দর কষাকষি করতে হবে তো।
উলু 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 উলু। এ বর এসছে, বর এসছে। এই গান চলে আসো, চলে আসো, আর নেই, আর হবে না, হয়ে গেছে। এ বাবা, এ ধাক্কা মারছে বরের ভাইকে।
এই তো আমাদের বরযাত্রীরা রয়েছে, এরা এখন ডিসিশন নেবে।
যে যার বরকে সামলা, ভালো কথা বলছি কিন্তু।
দেবো তখনই যখন এরা একটু পারফর্ম করে দেখাবে, নাচ নাচ পারফর্ম।
হ্যাঁ, নাচ দেখাতে হবে।
দরজা খুলে কেউ নাচ করে দেখায় না, দরজা দরজা দিয়ে ঢুকে তারপরে নাচ করে দেখবো,
এই বক্স আছে তো, বক্স। হ্যাঁ,
না, আগে
দেখাবো।
দেখাও, এই দেড় মুখ দেখাও এগুলো।
আগে আমরা নাচ দেখবো, যদি ভালো লাগে।
না না, খিদে পাইনি।
দাদা, তোমাকে আমি একটাই কথা বলবো, বাড়িতে যেতে হবে তো?
সবার খিদে পেয়েছে। হুম, আবার
হ্যাঁ
তাহলে টাকাটা দাও, চলে যাও।
সেটাই কথা।
সেটাই, বাড়িতে যেতে হবে তো?
না না, বিয়েটা করতে হলে টাকাটা দিতে হবে।
শোনো, যদি ভয় দেখাও, বউ ওই নিচে আছে কিন্তু নিয়ে ওই দিক দিয়ে চলে যাবে।
ওই দিক দিয়ে চলে যাবো।
চলে যাও, বিয়েটা হবে না, মালা বদলটা হবে না।
আচ্ছা সবাই, আমি রিকোয়েস্ট করবো প্রত্যেকে এখানে যে যার বর বউকে সে সে সামলাও, ঠিক আছে?
এই পকেটে টাকা নেই তো? না না না,
তাহলে এটা হয়ে যাবে।
পাঁচজন তো আসবেই না।
এ তাড়াতাড়ি টাকা দাও। এ পাল্টি খেয়ে গেছে,
ও দাদা, ওই বার হলে হবে না।
এ বাবা, দু টাকা করে ভাগ হবে তাহলে।
নিয়ে নিয়েছে, নিয়ে নিয়েছে, নিয়ে নিয়েছে।
হয়ে গেছে।
আমাদের দলে নয় তো।
এটা ঘর শত্রু বিভীষণ আছে এখানে।
এই এটা ঘর সব দেখে নাও।
জিরো জিরো পাঁচ জিরো।
যাও, নিয়ে যাও, নিয়ে যাও, নিয়ে যাও,
পাঁচের পরে পাঁচ হাজার কটা শূন্য থাকে? পাঁচ হাজার কটা শূন্য থাকে?
পাঁচ হাজার চারটে।
চারটে দেখি দাও, দুটো নোট দাও। এটাতে কটা আছে? দুটো। আর ওই
না না, এটা শূন্য দিয়ে তো আমাদের কাজ নেই।
আমাদের দশখানা নোট, আমাদের দশখানা নোট।
আমাদের দশখানা নোট চাই।
এই দশ টাকার নোট, দশ টাকা তো
আর আর নেই,
গিয়েছে, হবে না, হবে না, না না, হবে না।
না না, কারণ আছে। কারণটা শোনো, শোনো, বিয়ে মানে আরেকটা নতুন জন্ম।
না না
এটা সরিয়ে দে, সরিয়ে দে এটা।
না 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 না, বিয়ে
জন্ম হবে। ইয়ে
বিয়ে
মেয়েদের কাছে ইএমআই চলে না।
এই দিতে
বারকে চারটে।
মানুষদের টাকা কেটে ভিডিও করে দেখি।
হবে না, দাঁড়িয়ে থাকলে। দাঁড়িয়ে দাঁড়িয়ে থাকো, বিয়ে হবে না, বিয়ে হবে না।
যা দিয়েছে, হাত জোড় করে অনুরোধ করছি, এটা মেনে নাও সবাই প্লিজ।
আমরা আসছে বছর আবার হবে।
আরে চৈত্র সেলের ডিসকাউন্ট
সেই সময়, হ্যাঁ,
দাও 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 দাও। এরে বাবা,
না না, কেটে দাও।
কই বউটা, কই বউটা কই?
এই একসাথে কাটো, একসাথে।
ওই মানুষ দা একটু সাইডে নিচে যাও, মানুষদের নিচে যাও আবার।
একটু দেখি
হ্যাঁ
এই কালিয়াটা দে।
হ্যাঁ,
হ্যাঁ,
একটা কিছু দিয়ে
এবার আমরা সেলফি।
তুমি আমার জীবন সাথী, তোমায় আমি ভালোবাসি। তুমি আমার সূর্য সোনা, তুমি যে চাঁদের হাসি।
তুমি আমার জীবন সাথী, তোমায় আমি ভালোবাসি। তুমি আমার সূর্য সোনা, তুমি যে চাঁদের হাসি।
সারা জীবন এই মন তোমার প্রেমেতে চায় আর যে পাগল হতে।
তুমি এত কাছে তবু কেন কেন মন চায় আরো যে কাছে পেতে।
দু চোখ ভরে আজ তোমায় দেখি, তবু যে স্বাদ মেটে না।
তুমি আমার জীবন সাথী, তোমায় আমি ভালোবাসি।
তুমি আমার সূর্য সোনা, তুমি যে চাঁদের হাসি। কত স্বপ্ন জমানো চোখের পাতায়, শুধু যে তোমায় ঘিরে।
ওগো তোমায় সাথে নিয়ে দেখব দুজনে সেই স্বপ্নকে নতুন করে।
হ্যাঁ, এত ভালোবাসে তোমাকে মন, তবু যে মন মানে না। তুমি আমার জীবন সাথী, তোমায় আমি ভালোবাসি। তুমি আমার সূর্য সোনা, তুমি যে চাঁদের হাসি।
তুমি আমার জীবন সাথী, তোমায় আমি ভালোবাসি। তুমি আমার সূর্য সোনা, তুমি যে চাঁদের হাসি।
সারা জীবন এই মন তোমার প্রেমেতে চায় আর যে পাগল হতে।
তুমি এত কাছে তবু কেন মন চায় আরো যে কাছে পেতে।
দু চোখ ভরে আজ তোমায় দেখি, তবু যে স্বাদ মেটে না।
তুমি আমার জীবন সাথী, তোমায় আমি ভালোবাসি।
আমার সূর্য সোনা, তুমি যে চাঁদের হাসি। কত স্বপ্ন জমানো চোখের পাতায় শুধু যে তোমায় ঘিরে।
ওগো তোমায় সাথে নিয়ে দেখব দুজনে সেই স্বপ্নকে নতুন করে।
হ্যাঁ, এত ভালোবাসে তোমাকে মন, তবু যে মন মানে না।